আসসালামু আলাইকুম। বিশ্বের শীর্ষ আন্তর্জাতিক সংবাদে আপনাদের সাথে আছি আমি OMAR FARUQ। শুরুতেই সংবাদ শিরোনাম। ইরানকে লক্ষ্য করে চারটি বৃহৎ কার্গো বিমান ও মার্কিন বিমানবাহী রণতরী USS Abraham Lincoln Diego Garcia দ্বীপে পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। যুদ্ধ বন্ধ ও শান্তির শর্ত হিসেবে ইরানের তেলের নিয়ন্ত্রণ ও দখল নিতে চায় মার্কিন যুক্তরাষ্ট্র। সৌদির অর্থ, পাকিস্তানের পরমাণু অস্ত্র আর তুর্কি বাহিনী নিয়ে হচ্ছে ইসলামিক ন্যাটো। প্রথমবারের মতো ভেনেজুয়েলার তেল বিক্রি করে ডলার নিয়ে গেল যুক্তরাষ্ট্র। আরব আমিরাতের ও ইসরায়েলের প্রভাব মোকাবেলায় মিশর ও সোমালিয়াকে নিয়ে একটি নতুন সামরিক জোট তৈরি করছে সৌদি আরব। গাজা যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ে আলী সাথের নেতৃত্বে গাজায় টেকনোক্র্যাট সরকার গঠনে ট্রাম্পের সমর্থন। ট্রাম্পের দখল ঠেকাতে গ্রিনল্যান্ডে সৈন্য পাঠাচ্ছে ইউরোপের দেশগুলো। ইরানের সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানি এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী জাভেদ জারিফ গ্রেফতার। রাশিয়া ইস্যুতে মতবিরোধ ইউরোপীয় নেতাদের। যুক্তরাষ্ট্র তাইওয়ানের মধ্যে $250 বিলিয়ন বাণিজ্য চুক্তি স্বাক্ষর। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইরানকে লক্ষ্য করে চারটি বৃহৎ কার্গো বিমান দিয়েগো গার্সিয়া দ্বীপে পাঠাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই দ্বীপ থেকে ইরানে হামলা করতে অন্য কোনো দেশের আকাশসীমা ব্যবহারের প্রয়োজন হয় না। সৌদি আরব, কাতার, বাহরাইন সহ আরব দেশগুলো ইরানে হামলায় তাদের আকাশসীমা ব্যবহার করতে না দেয়ার যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্ত। এছাড়া মার্কিন বিমানবাহী রণতরী USS Abraham লিঙ্কনও রওনা দিয়েছে ভারত মহাসাগর হয়ে ভূমধ্যসাগরের দিকে। ইরানের তেলের নিয়ন্ত্রণ ও দখল নিতে চায় যুক্তরাষ্ট্র। যুদ্ধ বন্ধে ইরানকে চারটি শর্ত দিয়েছে আমেরিকা। ইরান এবং আমেরিকার মধ্যে চলমান আলোচনায় যুক্তরাষ্ট্র চায় কেবল মার্কিন কোম্পানিগুলোর কাছেই তেল বিক্রি করবে ইরান। এছাড়াও ইরান তার পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণরূপে ত্যাগ করবে, রাশিয়াকে সামরিক সহায়তা বন্ধ করবে এবং সিরিয়া, লেবানন ও ইয়েমেনের মতো দেশগুলোতে তার প্রভাব শেষ করবে। এদিকে আজ ইরানের পেট্রোলিয়াম মন্ত্রণালয় এবং বেসরকারি কোম্পানিগুলোর মধ্যে $2 বিলিয়ন বেশি 9টি তেল চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তিগুলো অপরিশোধিত তেল খনন এবং পরিশোধন কার্যক্রমের সাথে সম্পর্কিত, সূত্র রুসেন প্রেস। সৌদির অর্থ, পাকিস্তানের পরমাণু অস্ত্র আর তুর্কি বাহিনী নিয়ে হচ্ছে ইসলামিক ন্যাটো। ব্লুমবার্গের বরাত দিয়ে এনডিটিভি এক প্রতিবেদনে জানিয়েছে, পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সমষ্টিগত প্রতিরক্ষা কাঠামোর আদলে গড়ে ওঠা সৌদি আরব পাকিস্তান নিরাপত্তা ব্যবস্থার অংশ হতে চলেছে তুরস্ক।
প্রস্তাবিত এই চুক্তিতে ন্যাটোর অনুচ্ছেদ 5-এর মতোই বলা হচ্ছে যে জোটের এক সদস্যের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনকে সবার বিরুদ্ধে হামলা হিসেবে গণ্য করা হবে। প্রতিবেদন অনুসারে প্রথম রিয়াদ ও ইসলামাবাদের মধ্যে সম্পাদিত এই নিরাপত্তা সমঝোতায় এখন আঙ্কারার বিষয়টি উল্লেখযোগ্য অগ্রগতি পেয়েছে। বলা হচ্ছে, প্রস্তাবিত দায়িত্ব বন্টন অনুযায়ী সৌদি আরব এতে আর্থিক সহায়তা দেবে, পাকিস্তান যোগ করবে তার পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা ও জনবল, আর তুরস্ক যুক্ত করবে সামরিক দক্ষতা ও নিজস্ব প্রতিরক্ষা শিল্প। বার্তা সংস্থা রয়টার্সকে পাকিস্তানের প্রতিরক্ষা উৎপাদন মন্ত্রী রাজা হায়াত হাররাজ বলেন, তিন আঞ্চলিক শক্তির মধ্যে সম্ভাব্য এই চুক্তিটি সৌদি পাকিস্তান দ্বিপক্ষীয় প্রতিরক্ষা চুক্তি থেকে আলাদা। চুক্তিটি চূড়ান্ত করতে তিন দেশের মধ্যে পূর্ণ ঐকমত্য প্রয়োজন বলেও জানান তিনি। হাররাজ আরও বলেন, পাকিস্তান, সৌদি আরব, তুরস্ক ত্রিপক্ষীয় চুক্তিটি এরই মধ্যে পাইপলাইনে রয়েছে। খসড়া চুক্তিটি তিন দেশের কাছেই রয়েছে। সবাই বিষয়টা নিয়ে আলোচনা করছে। এই খসড়া প্রায় 10 মাস ধরে রয়েছে। প্রথমবারের মতো ভেনেজুয়েলার তেল বিক্রি করে ডলার নিয়ে গেল যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ভেনেজুয়েলার মাঝে হওয়া তেল চুক্তির অধীনে মার্কিন সরকার ভেনেজুয়েলার তেলের প্রথম বিক্রি সম্পন্ন করেছে। শুরুতেই প্রায় $500 মিলিয়ন তেল বিক্রি সম্পন্ন হয়েছে এবং আরও বিক্রির আশা করা হচ্ছে আগামী দিনগুলোতে। প্রাথমিক তেলের বিক্রি থেকে পাওয়া রাজস্ব প্রায় $500 মিলিয়ন যুক্তরাষ্ট্র সরকারের নিয়ন্ত্রিত ব্যাংক অ্যাকাউন্টে রাখা হয়েছে। এই অ্যাকাউন্টের প্রধান অবস্থান কাতারে, যা একটি নিরপেক্ষ জায়গা হিসেবে বলা হচ্ছে, যাতে তহবিলগুলোর লেনদেন যুক্তরাষ্ট্রের অনুমোদনে স্বচ্ছভাবে করা যায় এবং বাজেয়াপ্ত হওয়ার ঝুঁকি কমে আসে। এতে বোঝা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র এবার থেকে ভেনেজুয়েলার তেলের বাণিজ্য চালু করছে এবং ভবিষ্যতে আরও বিক্রি করবে, সূত্র রয়টার্স। সংযুক্ত আরব আমিরাত ও ইসরায়েলের প্রভাব মোকাবেলায় মিশর ও সোমালিয়াকে নিয়ে একটি নতুন সামরিক জোট তৈরি করছে সৌদি আরব। আরব আমিরাতের প্রভাব মোকাবেলায় সৌদি আরব মিশর ও সোমালিয়াকে নিয়ে একটি নতুন সামরিক জোট তৈরির চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাচ্ছে, যার লক্ষ্য হচ্ছে প্রতিরক্ষা সহযোগিতা শক্তিশালী করা এবং লোহিত সাগর অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করা। ব্লুমবার্গের তথ্য অনুযায়ী এই জোটকে মধ্যপ্রাচ্য ও আফ্রিকা অঞ্চলের সংযুক্ত আরব আমিরাতের প্রভাবকে মোকাবেলার পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। সোমালিয়া সার্বভৌমত্ব লঙ্ঘনের অভিযোগ তুলে সম্প্রতি আমিরাতের সাথে নিরাপত্তা ও বন্দর চুক্তি বাতিল করেছে। এর পরপরই সৌদি নেতৃত্বে এই নতুন তিন দেশের জোটের আলোচনায় গতি আসে। সোমালিয়ার প্রেসিডেন্ট হাসান শেখ মোহাম্মদ চুক্তি চূড়ান্ত করতে শীঘ্রই রিয়াদ সফর করবেন বলে আশা করা হচ্ছে, সূত্র ব্লুমবার্গ। সবার চোখকে ইরানের দিকে নিবদ্ধ করে গাজার যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ে শুরু করল মার্কিন যুক্তরাষ্ট্র।
আলী সাথের নেতৃত্বে গাজার টেকনোক্র্যাট সরকার গঠনে ট্রাম্পের সমর্থন। ফিলিস্তিনের গাজার প্রশাসন পরিচালনার জন্য 15 সদস্যের ফিলিস্তিনের টেকনোক্র্যাট সরকার গঠন করা হয়েছে। বৃহস্পতিবার এই কমিটি গঠন করা হয় বলে মিশরীয় সম্প্রচার মাধ্যম আল কাহের নিউজ জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, 15 সদস্য বিশিষ্ট এই নির্বাহী কমিটির প্রধান করা হয়েছে ফিলিস্তিনের পশ্চিম তীর অঞ্চলের বাসিন্দা ও সুপরিচিত প্রকৌশলী আলী আবদেল হামিদ সাদকে। তিনি ব্যতীত অন্যদের নাম এখনও প্রকাশ করা হয়নি। এদিকে গাজা পরিচালনায় আলী সাথের নেতৃত্বে বানানো টেকনোক্র্যাট সরকারকে সমর্থন দেওয়ার কথা জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজা যুদ্ধের মধ্যস্থতাকারী মিশর, কাতার ও তুরস্ক জানিয়েছে, গাজার এই নতুন টেকনোক্র্যাট কর্তৃপক্ষ 15 সদস্যের হবে। এর নেতৃত্বে থাকবেন আলী আবদেল হামিদ সাত। প্রকৌশলী হামিদ সাত একসময় ফিলিস্তিনের পশ্চিম তীরে ক্ষমতাসীন ফাত্তাহ বা প্যালেস্টিনিয়ান অথরিটির নেতৃত্বাধীন সরকারের উপপরিকল্পনা মন্ত্রী ছিলেন। অন্যদিকে গাজার শাসন ব্যবস্থা পরিচালনার জন্য 15 সদস্যের ফিলিস্তিনি টেকনোক্র্যাট কমিটি ঘোষণার পর শান্তি পরিষদ বা বোর্ড অব পিস গঠনের ঘোষণা দিয়েছেন মার্কিন president Donald Trump. Technocrat committee board of পিসের তত্ত্বাবধানে কাজ করবে। ট্রাম্প নিজেই এই বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করবেন বলে আশা করা হচ্ছে। ট্রাম্পের দখল ঠেকাতে গ্রিনল্যান্ডে সৈন্য পাঠাচ্ছে ইউরোপের দেশগুলো। 2026 সালের শুরুতে ডেনমার্কের নেতৃত্বে একটি সামরিক মহড়া ও প্রতীকী নিরাপত্তা উদ্যোগের অংশ হিসেবে কয়েকটি ইউরোপীয় দেশ গ্রিনল্যান্ডে ছোট আকারের সামরিক ইউনিট মোতায়েন শুরু করেছে, যেখানে ফ্রান্স 15, জার্মানি 13, নরওয়ে 2, সুইডেন 3, যুক্তরাজ্য 1, ফিনল্যান্ড 2 ও নেদারল্যান্ড একজন করে সৈন্য মোতায়েন করবে। এদিকে গ্রিনল্যান্ড দখলের বিরোধিতা করলে শুল্ক আরোপের হুমকি দিল ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গ্রিনল্যান্ড দখলের বিষয়ে যারা তার পরিকল্পনাকে সমর্থন করবে না তাদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র শুল্ক আরোপ করতে পারে। তিনি স্পষ্টভাবে ইঙ্গিত দিয়েছেন যে এই ইস্যুতে আন্তর্জাতিক চাপ সৃষ্টি করলেও অর্থনৈতিক ব্যবস্থা নেওয়া হতে পারে। ইরানের সাবেক প্রেসিডেন্ট হাসান রুহানি এবং সাবেক পররাষ্ট্রমন্ত্রী জাভেদ জারিফকে গ্রেফতার করা হয়েছে বলে দাবি করেছেন ইরানের এমপি আবুল কাশেম জারারাহ এবং বিখ্যাত রাজনীতিবিদ মাইসাম নাদি। আবুল কাশেম জারারা এবং মাইসাম নাদি ইরাক থেকে একটি টক শোতে যোগ দিয়ে এই কথা জানান। মাইসাম নাদির মতে, হাসান রুহানির গ্রেপ্তারের প্রস্তুতি কয়েকদিন ধরেই চলছে এবং গতকালই তা করা হয়েছে। জারিফের চলাফেরা কথাবার্তা সীমাবদ্ধ করা হয়েছিল গত কয়েক মাস ধরেই। জারিফ এবং রুহানি ইরানের অলিগার্ক নেটওয়ার্কের অংশ, যারা ইসলামিক প্রজাতন্ত্রের নামে লাভবান হয়েছে। এই দুই ব্যক্তিকে গ্রেফতারের পিছনে ওবামার সাথে করা পরমাণু চুক্তিকে কারণ দেখানো হয়েছে।
রাশিয়া ইস্যুতে মতবিরোধ ইউরোপীয় নেতাদের। ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে রাশিয়ার সঙ্গে কূটনৈতিক আলোচনায় ইউরোপীয় দেশগুলোর মধ্যে মতবিরোধ দেখা দিয়েছে। ফ্রান্স ও ইতালি যুদ্ধ সমাধানের জন্য নতুন করে আলোচনা শুরু করার আহ্বান জানিয়েছে। বিপরীতে যুক্তরাজ্য জানিয়েছে, এখনই ভ্লাদিমির পুতিনের সঙ্গে আলোচনা পুনরায় শুরুর কোনো যুক্তি নেই। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ইভেট কুপার বলেছেন, রাশিয়া এখনও শান্তি আলোচনার প্রতি প্রকৃত আগ্রহ দেখায়নি, তাই আলোচনায় বসার সময় হয়নি। এক্ষেত্রে যুক্তরাজ্য রাশিয়ার বিরুদ্ধে চাপ বজায় রাখার পক্ষে, সূত্র পলিটিকো। যুক্তরাষ্ট্র তাইওয়ানের মধ্যে $250 বিলিয়ন বাণিজ্য চুক্তি স্বাক্ষর। যুক্তরাষ্ট্র তাইওয়ান সেমিকন্ডাক্টর উৎপাদন সম্প্রসারণকে কেন্দ্র করে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য চুক্তি চূড়ান্ত করেছে। ব্লুমবার্গের প্রতিবেদনে বলা হয়েছে, এই চুক্তির মূল লক্ষ্য যুক্তরাষ্ট্রের চিপ উৎপাদন সক্ষমতা বাড়ানো এবং দুই দেশের মধ্যে বাণিজ্যিক সহযোগিতা জোরদার করা। চুক্তি অনুযায়ী তাইওয়ানের চিপ ও প্রযুক্তি কোম্পানিগুলো যুক্তরাষ্ট্রে উৎপাদন স্থাপনায় কমপক্ষে $250 বিলিয়ন বিনিয়োগ করবে। এর বিপরীতে তাইওয়ান সরকার $250 বিলিয়ন ক্রেডিট গ্যারান্টি দেবে, যাতে প্রকল্পগুলো সহজে বাস্তবায়ন করা যায়। এর বিনিময়ে ওয়াশিংটন তাইওয়ানের উপর আরোপিত পারস্পরিক শুল্ক সর্বোচ্চ 15% সীমাবদ্ধ রাখবে, যা আগে ছিল 20%। একই সঙ্গে ওষুধ, ওষুধের উপাদান, বিমান যন্ত্রাংশ এবং কিছু প্রাকৃতিক সম্পদের ওপর শুল্ক শূন্য করা হবে। চুক্তিতে যুক্তরাষ্ট্রের সেকশন 232 শুল্কে বিশেষ ছাড় রাখা হয়েছে। এর ফলে যুক্তরাষ্ট্রে চিপ কারখানা বিনির্মাণকারী কোম্পানিগুলো কারখানা নির্মাণকালীন সময়ে তাদের পরিকল্পিত উৎপাদন সক্ষমতার 2.5 গুণ পর্যন্ত পণ্য শুল্ক ছাড়াই আমদানি করতে পারবে। এছাড়া তাইওয়ানের অটোমোবাইল যন্ত্রাংশ, কাঠ এবং সংশ্লিষ্ট পণ্যগুলো 15%-এর বেশি শুল্ক থেকে সুরক্ষা পাবে। এই চুক্তি যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ সেমিকন্ডাক্টর উৎপাদন শক্তিশালী করার পাশাপাশি তাইওয়ানের প্রযুক্তি শিল্পের জন্য নতুন বাজার ও দীর্ঘমেয়াদী স্থিতিশীলতা নিশ্চিত করবে, সূত্র ব্লুমবার্গ। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।